আসসালামু আলাইকুম। আজকে কিছু পিডিএফ বই দিব কবিরাজি। এখানে আমি আলাদা একটা ফাইল করছি কিছু বইয়ের, একসাথে এই কমপ্লিট ফাইল নিতে পারবেন আপনারা চাইলে আমার থেকে, আবার একটা একটা করেও নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে নেওয়ার জন্য। শুধুমাত্র পিডিএফ হবে এগুলা, এগুলা হার্ড কপি দেওয়া যাবে না। যেখানে আছে দেশ বিখ্যাত অদ্ভুত মন্ত্র, আমি দেখে ঢুকে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা 18 এমবি। তারপর হচ্ছে আয়নায় আমলিয়াত তাবিজের কিতাব, এটা হচ্ছে 41 এমবি। তারপর আছে সহি তাবিজের কিতাব, হক্কানি তাবিজের কিতাব, এটা একটা শত্রুতার বিষয়ে লেখা বিস্তারিত তাবিজের কিতাব। এটা তাজ সুলাইমানি, এটা বশীকরণ তন্ত্রসার, এটা হচ্ছে লজ্জাতুন্নেসা হাতের লেখা যেটা 32 এমবি। তারপর হচ্ছে দেখুন জাদুটোনা ঝাড়ফুঁক চাকমা তান্ত্রিক নিদান, অত্যন্ত পুরাতন একটা বই। এগুলা চাইলে আমার থেকে নিতে পারবেন, সবগুলা পিডিএফ। এই হচ্ছে কিতাবুল ফেরাউন, কিতাবুল ফেরাউনও নিতে পারবেন। নাফিউল খালায়েক আছে, নাফিউল খালায়েক 2 আছে, প্রেম ভালোবাসার কিতাব আছে, এটাতে শুধুমাত্র প্রেম ভালোবাসার জুলফে বাঙ্গাল যেটারে বলা হয়। আপনারা চাইলে এগুলো আমার থেকে নিতে পারবেন। কিতাবুল জাহেরি আল কুফুরি হায়াওয়ান যেটা, এটাও নিতে পারবেন। এটা অত্যন্ত বড় একটা বই, খুবই বড় বই এটা। আপনারা চাইলে এগুলো আমার থেকে নিতে পারবেন। সবগুলো পিডিএফ আছে, পিডিএফ চাইলে পিডিএফ নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বারটা আমি বলে দিচ্ছি 01703638795। ভালো বইয়ের ভালো দাম হবে, একটু নর্মাল বইয়ের নর্মাল দাম হবে। যদি নিতে পারেন তাহলে যোগাযোগ করবেন, অন্যথায় যোগাযোগ করার দরকার নেই। ধন্যবাদ।